এই গাড়িটা হচ্ছে আমার চাচার, চাচা হলো খুব শৌখিন মানুষ। গাড়িটা মনে করেন যে দুই লাখ আশি হাজার টাকা দিয়ে কিনেছে। তো ওই আর এক্সের একটু সাউন্ড শোনানোর চেষ্টা করে। আব্বা একটু হাফ কি স্টার্টই দেখাতো আমার ভিউয়ার্সদের, যে দুই লাখ আশি হাজার টাকা দিয়ে বাইকটা কিনেছে, আমরা পাগল না। দেখেন ভিউয়ার্স, বাইকের সাউন্ডটা শুধু শোনেন, এত অসাধারণ লোকের বাইক এবং হাফ কিকির স্টার্ট। এটা আমার কাকা দুই লাখ আশি হাজার টাকা দিয়ে কিনেছে। আর এর উপরে মনে করেন যে আরও কিচ্ছু করে নাই, শুধু করে খুলে একটু ঝাড়িয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে লাগাইছে, তাতে চল্লিশ হাজার নেই। আপনারা বলেন ভাই যে চল্লিশ হাজার টাকা কোথায় গেল? এই হরেন একটা টুইনিং করতে গেলে, একটা হরেন একটা কিনতে গেলে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা লাগে। এটা এটা মার্কেটের দাম সাড়ে আঠারো হাজার টাকা। কাকা এটা পছন্দ করে না, কাকাটা বিক্রি করে দিছে। তো অসাধারণ লোকের সিটটা বান্ধাইছে, সিটটা আপনারা পাঁচশো টাকায় বাঁধেন, কাকা বাঁধিয়েছে ষোলোশো টাকায়। তাহলে এই কথা বললেই হবে? এসব হলো প্রেম, প্রেমের জন্যই মনে করেন যে এই গাড়ি মানুষ চালায়।